হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের খিচুড়ির ফিস্টি হচ্ছে। আমার সব বান্ধবীরা মিলে বলল যে শীতের সিজন, একটু খিচুড়ির ফিস্টি হোক। এমন সময় তো সব রকম সবজি পাওয়া যায়, তার জন্যে ফুলকপি, বাঁধাকপি, গাজর, মটর, শিম, মূলো, মটরশুঁটি, পালং শাক, আলু সব কিছু দিয়ে আমাদের খিচুড়িটা হবে। আর সয়াবিন দিয়ে বাঁধাকপির তরকারি, বাঁধাকপিতে মটরশুঁটি, আলু, সয়াবিন, টমেটো দিয়ে বাঁধাকপির তরকারি হবে। এইটাই যে মশলা বানানো হয়েছে, এটা খিচুড়ির জন্য মশলাটা আগে বানিয়ে নিয়েছি। সব রকম সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, মটরশুঁটি, আলু, পালং শাক, সিম, মূলো আর ভালো করে ভেজে নিয়েছিলাম। আর ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিয়ে তাতে লঙ্কা, হলুদ, ধনে, জিরে গুঁড়ো সব দিয়ে মশলাটাকে ভালো করে কষে সবজিগুলো দিয়ে একটু কষে মশলা বানিয়ে রেখেছি খিচুড়ির জন্যে। আর এইদিকে বাঁধাকপি রান্না হচ্ছে। আর এই যে গামলিতে, একটা গামলিতে আমি দেখাচ্ছি রেখেছি, এটা আমার একটা বান্ধবী টক নিয়ে এসেছে, সে নিজে থেকেই বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে টকটা। আর এই আজকে যে পার্টিটা হচ্ছে আমাদের খিচুড়ির পার্টি, এটা সবাই মিলে রান্না করছি, আমার সব বান্ধবীরা মিলেই রান্না করছি। একবার আমি নাড়ছি, একবার আমার বান্ধবীরা নাড়ছে, সবাই মিলেই করছি। কেন, যেহেতু এটা বান্ধবীদের ফিস্টি, তো সবাই মিলে করতেই হবে। আর আমরা বান্ধবীরা আছি 15 জন, আর বান্ধবীদের ছেলে মেয়ে আছে, তাছাড়াও বাইরের কজন আছে, মোট মিলিয়ে 50 জনের আমাদের খিচুড়ির ফিস্টি হচ্ছে। আর দুপুরবেলায় হচ্ছে, দেখতে পাচ্ছ রোদ। আর আজকে এতটাই রোদ সহ্য করতে পারা যাচ্ছে না, প্রচুর কড়া রোদ। দেখো আমিও সবজি নাড়ছি, সবাই, আমি একবার নাড়ছি, অন্য বান্ধবীরা নাড়ছে, সবাই মিলেই আমরা ফিস্টিতে কাজ করছি। এ না যে আমি বসে আছি, আমার বান্ধবী বসে আছে, তা না। আমার বান্ধবীরা খুব ভালো, সবাই মিলেই মিলে ঝুলে আমরা কাজ করি। কোনো একটা অনুষ্ঠান করলে আমরা সবাই মিলে মিলেমিশেই করি। কিছুদিন আগে নিশ্চয়ই তোমাদেরকে আমি দেখিয়েছি 1 জানুয়ারির ফিস্টি, না সরি, এখনও মনে হয় ভিডিওটা দিতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছে 1 জানুয়ারির ফিস্টির ভিডিওটা দিতে। এই একটা বান্ধবী ডাল চাল সিদ্ধ হচ্ছে, নাড়ছে। কত বড় খুন্তি দেখো, কত বড় খুন্তি দিয়ে আর বড় একটা ডেজিতে খিচুড়ি হচ্ছে, ও নাড়ছে। এটা টক বলেছিলাম, এই টক হচ্ছে সব রকম সবজি দিয়ে। এই টকটা আমার একটা বান্ধবী বানিয়ে নিয়ে এসেছে। কোন বান্ধবীটা বানিয়ে নিয়ে এসেছে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ওর বাড়ি নদিয়া জেলায়, ওদের ওই পাশে খিচুড়ির সাথে এইরকম টক খায়। তো আমাকে বলেছিল টকের কথা, আমি বলছি যে আমাদের ওই পাশের লোকেরা তো এরমভাবে টক খায় না, এই বান্ধবীটার টক বানিয়ে নিয়ে এসেছে। তো টক খায় না, ওই জন্যে ওই বান্ধবীটা সে তার বাড়ি থেকে এই টকটা বানিয়ে নিয়ে এসেছে।
আর রান্না করতে করতে আমাদের কি জানি কি হলো, গ্যাসটা, ওভেনটা বন্ধ হয়ে গেল। ওভেনটা বন্ধ হয়ে যেতে এখন সব পরিশান হয়ে গেছে, সিলিন্ডার নাড়াচাড়া করছে যে কি হলো, কিসের জন্য আমাদের ওভেনটা বন্ধ হয়ে গেল। তো একজন দেখছে, আবার একজন চলে আসলো যে কি করা যায়, কি করা যায়। তো অনেক কষ্টে তো সিলিন্ডারটা আবার চালু করছে। দেখো, আমরা তো ভয় পেয়ে গেছি, কি হবে, কত দেরি হয়ে গেছে রান্না করতে, অনেকটাই দেরি হয়ে গেছে। তখন প্রায় 2টো বেজে গেছে, তখনও রান্না কমপ্লিট হচ্ছে না। প্রায় 2টো বেজে গেছে দেখো, তখন এখনও রান্না কমপ্লিট করতে পারছিলাম না, তাই সবাই ভয় পাচ্ছে। আর একটা বান্ধবী দাঁত বার করছে, আর একটা বান্ধবী গেছে খিচুড়ি নাড়তে। ও দেখো কত হেসে হেসে খিচুড়ি নাড়ছে, খুব খুশি। আজকে যে আমাদের খিচুড়ির ফিস্টিটা হচ্ছে, ওর খুব খুশি হচ্ছে, ও হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। ওই জন্য ওর নাম হচ্ছে হাসি। ও প্রচুর হাসে বলে ওই জন্য ওর নাম সবাই হাসি রেখেছে। এই দেখো, এখনও কত কিছু হতে বাকি আছে, টমেটোর চাটনি হতে বাকি আছে, বেগুনি হতে বাকি আছে। সবজিটা প্রায় হয়েই এসেছে আমাদের বাঁধাকপির সবজিটা। কালারটাও খুব সুন্দর হয়েছে। টেস্টটা কেমন হবে আমি বলতে পারছি না, টেস্টের উপর নির্ভর করছে। আর এরা বাদাম, বাদাম না সরি, কাজু, খেজুর আর কিশমিশ দিয়ে এটা চাটনির জন্যে তৈরি করা হচ্ছে। খেজুরের ভেতরে দানাটা বার করে ছোট ছোট করে কেটে নিচ্ছে একটা বান্ধবী। সবাই মিলেই আমরা কাজ করছি, নালে কি করে হবে তাড়াতাড়ি, এমনিতেই দেরি হয়ে গেছে। খিচুড়ি প্রায় হয়েই এসেছে, তাতে আমি মটরশুঁটিগুলো ধুয়ে খিচুড়িতে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো দিচ্ছি, তারপরে যে মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও খিচুড়িতে ঢেলে দিলাম। খিচুড়ি হয়ে এসেছে, ওই জন্যে নামানোর আগে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঘেঁটে নিচ্ছি, একটু ফুটবে আর একটু ফুটবে, মানে মশলাটা সেদ্ধ হয়ে যাবে ওর সাথে, তারপরে বন্ধ করে দেবো। এই দেখো সবজিটা হয়ে গেছে। এবার একটা ঘাঁটা দিয়ে ভালো করে ঘেঁটে দিচ্ছে, আলুগুলো ঘেঁটে দিচ্ছে। ওপর দিয়ে আমি ঘি দিয়ে দিলাম বাঁধাকপির তরকারিতে। নিরামিষ বাঁধাকপি একটু ঘি না দিলে টেস্ট হবে না, সেই জন্য একটু ঘি দিয়ে দিলাম। এইবার চাটনি তুলবো, তার জন্য চাটনির ফোড়নে জিরে, পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়েছি। টমেটো দিয়ে দিলাম। চাটনিও আমার কমপ্লিট। খেজুর, কাজু, কিশমিশ, চিনি, নুন একটু দিয়ে আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে খিচুড়িও কমপ্লিট হয়ে এসেছে। দেখো এক গামলা, এক ডেচকি একদম খিচুড়ি হয়েছে। খিচুড়িটাও কমপ্লিট। এইবার বেগুনি ভাজা হবে। বেগুনি হচ্ছে, এই দেখো গরম গরম ফোলা ফোলা বেগুনি।
আমার একটা বান্ধবী বেগুনি ভাজছে, দিচ্ছে, আর একজন নাড় মানে ভাজছে, উলট পালট করে বেগুনিটা ভাজছে। প্রায় সব কমপ্লিট হয়েই এসেছে, বাস বেগুনিটা ভাজলেই এবার সব খেতে বসে যাব। আমাদের খিচুড়িও হয়ে গেছে কমপ্লিট সব। এবার খাবারের জোগাড় হচ্ছে, জায়গা হয়ে গেছে, এবার সবাই খেতে বসে যাবে। কি কি হয়েছে সেটা আমি দেখছি আবার খুলে খুলে কি কি রান্না হয়েছে সব দেখো। এটা তো সবজিটা, চাটনি আর টক খিচুড়ি, ব্যাস। তোমরাও নিশ্চয়ই আমাদের মতো এইরকমভাবে ফিস্টি করো, সেটা আমি বুঝতেই পারছি। তোমরাও আমাদের মতো এইরকমভাবে ফিস্টি করো। কেন আজকাল ডিপ্রেশান, সবাইয়ের ডিপ্রেশান আছে, একটু না একটু ডিপ্রেশান সবাইয়ের মধ্যেই আছে। তার জন্য এইরকম বান্ধবীরা মিলে একটু ফিস্টি মোজ মস্তি করলে বেশ ভালোই লাগে, মনে একটা আনন্দ আসে, তাই না বন্ধুরা? একে একে প্রায় সবাই এসে হাজির হয়ে গেছে, সব বান্ধবীরা। আর যারা আসতে বাকি ছিল সবাই চলে এসেছে, আমাদের 16 জন বান্ধবীর গ্রুপ। এইবার খেতে বসে যাব। আগে তো বাচ্চাদের খেতে দেবো, তারপর আমরা খেতে বসবো। কেন আমার বান্ধবীদের সব বাচ্চা আছে, সবাই বেশ বড় বড়ই বাচ্চাগুলো হয়ে গেছে সব। এই দেখো খেতে দিয়ে দেওয়া হচ্ছে গরম মা গরম খিচুড়ি, সবজি, চাটনি, বেগুনি। খাওয়া স্টার্টও হয়ে গেছে। ওই একটা বান্ধবী খেতে বসে গেছে, হাই করলো তোমাদেরকে। এগুলো সব বান্ধবীদের ছেলে মেয়েরা। শীতের সময় এরকম একটু ফিস্টি করলে ভালোই লাগছে, খুব খুশি, খুব আনন্দ। খাওয়া দাওয়ার পরে ডিজে চালাবো, তারপর নাচ গান করব, লাস্টে কফি খাবো, কফি খেয়ে ঘর যাব লাস্টে। এবার আমি বসে গেছি খিচুড়ি খেতে, খুব টেস্টি হয়েছে খিচুড়িটা। সব লাইন দিয়ে আমরা বান্ধবীরা খাচ্ছি, যাদের খাওয়া হয়ে গেছে আগে ওরা পরিবেশন করছে আমাদেরকে। ও কি বলছে খিচুড়ি, ও সবজি দিচ্ছে, সবজি দেখাচ্ছে যে কীরম হয়েছে, সবজিটা দেখাচ্ছে, হেভি টেস্টি হয়েছে সবজিটা, আর খিচুড়িটাও খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর লাগছে। বন্ধুরা তোমরা যদি সামনে থাকতে তোমাদেরকেও আমি একটু খাওয়াতে পারতাম, কিন্তু কি করব, তোমরা এত দূরে বললেও তোমরা আসতে পারবে না, সেই জন্য আমি খাচ্ছি, খেয়ে বলেছি যে টেস্টি, তা তোমরা এবার মেনে নাও টেস্টি, এছাড়া আর কিছু করার তো উপায় নেই, তাই না?
আমাদের সবাই খিচুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের ভিডিওটা কেমন হলো, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বান্ধবীটা ঝুড়িতে করে বেগুনি নিয়ে সবাইকে বেগুনি দিচ্ছে।
আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।